ফুলতলা নামে একটি সুন্দর গ্রাম ছিল। গ্রামটি খুবই ছোট ছিল। সেই গ্রামের একটি ছোট্ট ঘরে ঘরে বাস করত হাসেম ও তার স্ত্রী এবং তার ছোট্ট মেয়ে। তারা খুবই সুখী ছিল। হাসেম ছিল একজন গরিব কৃষক। সে সারাদিনই মাঠে কাজ করত। হঠাৎ করে একদিন গ্রামে প্রচুর বৃষ্টি শুরু হয়। দু তিন দিন হয়ে গেল, বৃষ্টি থামার নাম নেই। আর এদিক দিয়ে হাসেম বৃষ্টির কারণে ঘর থেকে বের হতেও পারছে না, জমিতে কাজ করতে যেতেও পারছে না। পাঁচ দিন পর বৃষ্টি থামে এবং হাসেম ঘর থেকে বের হয়ে জমির দিকে যেতে লাগলো। আর সে যেতে যেতে খুবই দুশ্চিন্তা করছিল। এদিক দিয়ে তার ফসলে ভরা সুন্দর জমিটি দুই চার দিনের বৃষ্টিতে একদম নষ্ট হয়ে গেল। তো পরিশ্রম করে ফলানো ফসল এভাবে নষ্ট হয়ে যেতে দেখে হাসেম খুবই ভেঙে পড়ল এবং সে কাঁদতে শুরু করলো।
তারপর সে দৌড়াতে দৌড়াতে বাড়ি ফিরতে লাগল।
সে চিৎকার করতে করতে দৌড়ে দৌড়ে ঘরে ঢুকলো। হাসেম ঘরে গিয়ে ঠান্ডা মাথায় তার স্ত্রীকে সব বোঝাতে লাগলো, খুলে বলতে লাগলো এবং তার স্ত্রী এসব শুনে কান্না করতে লাগলো। এদিক দিয়ে তার ছোট্ট মেয়েটি চার পাঁচ দিন খাবার খেতে না পেয়ে অভাব অনটনে অসুস্থ হয়ে গেল। হাসেম কোনো উপায় না পেয়ে সে ফন্দি আঁটে যে সে রাতে চুরি করতে বের হবে। যেই ভাবা সেই কাজ। রাতে যখন সবাই ঘুমোচ্ছিল তখন সে দরজা খুলে চুপি চুপি বাহিরে বের হয়ে আসে এবং চুরি করার উদ্দেশ্যে হাঁটতে থাকে। সে হাঁটতে হাঁটতে দূর থেকে কি যেন বিশাল আকৃতির একটা দেখতে পায়। দেখতে পেয়ে সে সেখানে দাঁড়িয়ে ভালো করে দেখে যে সে একটি ডাইনি দেখতে পাচ্ছে এবং সেই ডাইনি দেখে সে সাথে সাথে দৌড়ে পালিয়ে।